Hello viewers, welcome back to my channel. আজ আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটির নাম ল্যান্টানা। এটা ইয়েলো ল্যান্টানা। আরও অনেক ধরনের ল্যান্টানা রঙের হয়, লাল, গোলাপি, অরেঞ্জ, এরম টাইপের কিছু আরও রং এই গাছে ফুলের হয়ে থাকে। এটা আমার হলুদ ল্যান্টানা। এর কিছু নাম আছে পুটুস, ছত্রা। এই গাছে এই যে এত ফুল দেখছেন, কিভাবে আমি ধরালাম। আর এইটা ওইটা আগেরটা দেখলেন মাদার প্ল্যান্ট, আর মাদার থেকে এটা আমার কাটিং থেকে করা তৈরি চারা। তা এই গাছের এত বৃদ্ধি হয়েছে, দেখে মনে হবে যেন মানে মায়ের থেকে আর কি সন্তান বড় হয়ে গেছে। মানে কাটিংয়ের চারাটা এই মাদার প্ল্যান্টের থেকে বেশি গ্রোথ হয়ে গেছে, মানে লম্বা হয়ে গেছে। দেখুন একটা কি সুন্দর প্রচুর শাখা, দেখুন ব্রাঞ্চ বার করেছি আমি। এর টেকনিক আমি বলবো আপনাদের, আর ম্যাজিক খাবার নিয়ে আমি বলবো। প্রথমেই হচ্ছে এর দুটো জিনিস দরকার, মেনটেন্যান্স করতে হবে। এই গাছের হচ্ছে জল, জলটা খুব পরিমিত দিতে হবে, মানে যথাযথ আর কি। আর প্রুনিং, ঠিক সময় প্রুনিং করতে হবে। এই দুটো জিনিস করলে আর খাবারটা ম্যাজিক খাবার দিলেই প্রচুর ফুল ফুটবে। কী দরকার? আমি শীতের শেষে কী করেছিলাম, মানে ফেব্রুয়ারির শেষে আর কি, গাছ প্রুনিং করে দিয়েছিলাম। প্রুনিং করে কি করতাম, পাতলা করে সর্ষের খোল ডিএপি একসাথে পচিয়ে সাত দিন অন্তর ব্যবহার করতাম। আজ দেখুন ফুলে ভরে গেছে এই গ্রীষ্মে। খাবার ঠিকমতো দিতে হবে। আচ্ছা, এই সময় আচ্ছা জল, জলটা খুব বুঝে দেওয়া দরকার। যখন গাছে ফুল ফুট মানে থাকবে না আর কি, যখন প্রুনিং করে দিলেন, পাতা গজাচ্ছে কচি কচি, তখন আপনারা কিন্তু জলটা দেবেন, একটু বেশি হলেও ক্ষতি নেই। কিন্তু যখন গাছে ফুল থাকবে তখন বেশি জল দেওয়া যাবে না, ঠিক পরিমাণ মতো জল আপনাদের দিতে হবে। এই জলটা আপনারা বুঝে দেবেন আর ঠিক টাইমে প্রুনিং করে দেবেন। প্রুনিং করলে দেখুন প্রচুর ব্রাঞ্চ এসেছে। এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই গাছটায় প্রচুর প্রচুর ব্রাঞ্চ। আর যত ব্রাঞ্চ আসবে তত কুঁড়ি আসবে, কুঁড়ি মানে ফুল ফুটবে। তাহলে বোঝা গেল নতুন বাগানিরা এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখবেন, তাহলেই দেখবেন আপনাদের ল্যান্টানা বা পুটুস ফুলের প্রচুর ফুল ফুটবে। মাসে একবার করে কী করবেন, এইভাবে নিড়ানি দিয়ে মাটিটাকে একটু খুশে দেবেন।
মাটি অবশ্যই খসে দেওয়া দরকার। আর এই যে আগাছা যেগুলো জন্মাবে সেগুলো কিন্তু খেয়াল রাখবেন, এইভাবে তুলে দেবেন। এক সপ্তাহ অন্তর হোক বা দশ দিন অন্তর হোক আপনারা এইভাবে আগাছাগুলো হাতে করে তুলে দেবেন আর মাটিটাকে মালচিং মানে এইভাবে খসে দেবেন আর কি। এই জিনিসটা করতে হবে। আর জল তো এখন তো বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, আমাকে তো আজ চার দিন জল দিতেই হয়নি, মাটি ভিজে আছে। ভিজে থাকা অবস্থায় আপনারা কিন্তু জল দেবেন না। আর সূর্যালোক এ গাছের প্রয়োজন, ফুল সানলাইট দরকার। এখন আমি কি খাবার ইউজ করছি? এখন যে খাবারটা আপনাদের বলবো, যে এই যে নিম খোল, নিম খোলটা অবশ্যই মাঠ মানে মাসে এক মুঠো করে এই গোড়াতে ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবেন বা মাটির সাথে মালচিং করে দেবেন। এতে কি হবে, এখন পিঁপড়ের উপদ্রব হয় টবে, এই পিঁপড়ের উপদ্রব হবে না। ছোটো ছোটো কেঁচো, শামুক, কৃমি, পোকামাকড় সব মরে যাবে। এই নিমখোলটা অবশ্যই মাসে দিতে হবে। আর এখন যে খাবারটা আমি দেব এই অবস্থায় এক মুঠো সর্ষের খোল, সর্ষের গুঁড়ো খোল, যেহেতু দুটো গাছে দেবো আমি সেই পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আর এই যে সর্ষের খোলের সাথে দিতে হবে রক্ত সার বা চামড়া সার, যে কোনো একটা। এখানেও আপনাদের দু চামচ দু চামচ করে, যেহেতু দুটো গাছ আছে আর কি, একটা গাছের জন্য দু চামচ, বড় টবের জন্য এটা দিতে হবে। আপনাদের নার্সারিতে পেয়ে যাবেন। আর সাথে দেবেন হাড় গুঁড়ো বা বোন মিল, এটা আপনারা একটা গাছের জন্য দু চামচ, দুটো গাছে দেবো চার চামচ মতো নিয়ে নেবো। এইভাবে একটা মিক্সড সার আপনারা তৈরি করবেন। এক মাস আগে তৈরি করবেন, সাত দিন অন্তর হালকা করে জল ছিটিয়ে চাপা দিয়ে রেখে দেবেন। দিয়ে এই সার আপনারা টবের মাটিতে প্রয়োগ করবেন। আমি প্রয়োগ করে দিচ্ছি, নতুন বাগানিটা ভালো করে দেখুন। চামচের সাহায্যে আমি প্রথম গাছটিতে দিচ্ছি ভাগ করে, মানে দুটো গাছের জন্য হাফ হাফ করে আমি খাবারটা দিয়ে দেব। খুব ভালো করে দেখুন, যারা নতুন বাগানিরা তারা কিভাবে দিতে হয় সার।
এইভাবে খাবার দেবেন। এই খাবারটা কি করবেন আপনারা, এখন যেহেতু ফুল সিজন আর কি, গ্রীষ্মে ফুল দেয় এরা, সেই জন্য আপনারা এটাকে মাসে দুবার এই খাবারটা এখন দেবেন। মাসে দুবার অবশ্যই এই খাবার আপনারা দেবেন। আচ্ছা, এখন হালকা ভিজে আছে মাটিটা, তাই আমরা অল্প জল দেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। খাবার দিয়ে আপনারা জল দিয়ে দেবেন। মাটি শুকনো থাকলে অবশ্যই তো জল দেবেনই। আচ্ছা, এই সময় লিকুইড সার বলতে পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে দেবেন, সাথে কলার খোসা একসঙ্গে মিক্সড করবেন, মানে একসঙ্গে ভেজাবেন আর কি। এক লিটার জলে দুটো পাকা কলার খোসা আর কিছু পেঁয়াজের খোসা দিয়ে সেই জল ভিজিয়ে রাখবেন দুই থেকে তিন দিন। সেই জলে আরও এক লিটার জল অ্যাড করবেন, দিয়ে এই ল্যান্টানা গাছে গোড়াতে দিয়ে দেবেন। এটা আপনারা মাসে দুবার দেবেন, মানে পনেরো দিন অন্তর এটা অবশ্যই দেবেন। আর কিচেন কম্পোস্ট, যেটা হচ্ছে প্রতিদিন যেটা আমাদের সবজির খোসা যেটা ফেলা যায় সেটা ফেলে না দিয়ে একটা জায়গায় রেখে সেখানে জল দিয়ে ভিজিয়ে রাখুন। সেইখান থেকে যে লিকুইড, ধরুন দুদিন তিন দিন ভিজিয়ে রাখলেন, সেই লিকুইডটা ছেঁকে আপনারা এই গাছে সাত দিন অন্তর দিন দেখবেন গাছের চেহারা বদলে যাবে। এইগুলো করুন। আর এখন এই মুহূর্তে আমরা সর্ষের খোল ভেজা জল দেবো না, যখন প্রুনিং করব তখন আমরা পাতলা করে সর্ষের খোল পচা জল দিতে পারি। আর এখন এই দুদিন নাই বৃষ্টি হচ্ছে বলে একটু টেম্পারেচারটা কমেছে, এখন রাসায়নিক সেভাবে দেওয়া যাবে না, এখন জৈবর ওপর দিতে হবে। এইভাবেই পরিচর্যা করছি আমি। আর শীতে যখন আর কি একটু ওয়েদারটা মানে একটু ঠান্ডা হবে একটু, আর বর্ষাকালে তো খোল পচা জল দেওয়াই যাবে না, বর্ষাকালে কোনো সার সেভাবে আমরা ইউজ করি না, নিম খোলটা ইউজ করব। আর রোগ পোকা বলতে কিছু মিলিবাগ আসে, মাকড় আসে, আমরা পোকা আসতেই দেবো না। তার আগেই আমরা কী করব, জৈব কীটনাশক কাকা এক এম এল এক লিটার জলে গুলে সাত দিন অন্তর বিকেলে পাতাতে স্প্রে করে দেবো, তাহলে কী হবে, আর পোকা আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.